তো গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকাল সকাল উঠে বিছানা গুছিয়ে ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে। এখন আমি বাসনগুলো মাজবো। তার আগে আর একটা জিনিস করেছি, দেখাই তোমাদেরকে। এদের হলো সকালবেলা উঠেই বিস্কুট দিয়ে দিয়েছি, এরা বিস্কুট খেয়ে সাফা চাট করে দিয়েছে। তো এরা তো বাচ্চা, খিদে পায়, তার জন্য সকালবেলার রুটিন এদের বিস্কুট খাওয়া। তো সকালবেলা উঠলেই আমি এদের সবাইকে বিস্কুট দিয়ে নিই। আর এটাকে দেখেছো? এটা আমার ময়না, একে আমার খুব পছন্দ এই ময়নাটাকে। তো ময়নাকে আমি আদর করি ডেলি। যাই হোক, তোমাদের এর মধ্যে কাকে ভালো লাগলো জানিও। একটু গোলুমোলু তো, তার জন্য একে খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, এরপরে আমি সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন ধরো যে বাসন মেজে নিয়েছি, এবার ব্রাশটা করে নিই। সকালবেলা তো ব্রাশ করতে হবে, তাই না? আমি ব্রাশ করে ফিরে আসি, তো তোমাদের সাথে বাদ বাকি কী করছি শেয়ার করছি, ভিডিও দেখতে থাকো।
সকাল সকাল ব্রাশ ট্রাশ করে নিয়ে চুলটা তো এবার ছানতে হবে, তাই কি না? চুলে এরম পাগলির মতন চুল রাখলে কী করে হবে? আমার চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এরম পাগলির মতন থেকে থেকে। আমার যে সিগনেচার হেয়ার সেটা তো করতে হবে নাকি? দেখো আমি এখন চুলটা ছেনে নিচ্ছি। আর চুল ছানলে চুল উঠবে না, এটা হতে পারে? এই দেখো, আমার সিগনেচার হেয়ার স্টাইলটা করে নিতে হবে, তাই না? তোমাদেরকে দেখাচ্ছি আমার সিগনেচার হেয়ার স্টাইলটা ঠিক কেমন।
দেখো আমার সিগনেচার হেয়ার স্টাইল, সবাই জানো আমি এরকমভাবেই চুলটা বাঁধি, যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। এবার আর কী কী করতে থাকি দেখতে থাকো। এখন আমি সবজি কাটবো। সবজির মধ্যে আজকে আমি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। বাঁধাকপি কাটবো। আর বাঁধাকপি আমি কী দিয়ে কাটবো জানো? এই গ্রেটার দিয়ে, গ্রেটারের এই দিকটা থেকে, এখান থেকে বাঁধাকপি কাটলে কি হয়, এখান থেকে বাঁধাকপি কাটলে হয় খুবই পাতলা পাতলা হয়, আর হলো যে মানে একদম তরকারি করলে যেন মিলিয়ে যায়। তোমাদের দেখাচ্ছি আমি কত পাতলা হয়। অনেকেই কাটো, আমিও কাটি, দেখাচ্ছি তোমাদের। আর খুবই টাইম, খুব কমের মধ্যেই বাঁধাকপি কাটা হয়ে যায়, দেখাচ্ছি কত পাতলা পাতলা হয়। কাটার পরে দেখো এইরকম পাতলা পাতলা হয়ে যায়, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, এইরকম পাতলা পাতলা হয়েছে। বাঁধাকপি তো কাটা হয়ে গেছে, শুধু তো বাঁধাকপি রান্না হতে পারে না, এর সাথে আলুও কাটতে হবে। তো আমি এখন আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে নেবো। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। আমি আলুগুলো কেটে নিই, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি বাঁধাকপির তরকারিতে দেবো বলে। আর হলো এবারে মশলা বাটবো, হলো যে জিরে বেটে নেবো। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে আমি মশলা করব, তো এখানে কিছুটা কম করে জোয়ান দিয়েছি আর কিছুটা জিরে দেবো, হলো দুটো তরকারিতে দেওয়ার জন্যে, যতটা প্রয়োজন ততটাই দেব। তারপরে অনেকে শিলে হলো মশলা বাটতে অনেক অসুবিধা হয়, তার কারণে এতে কিছুটা নুন দিয়ে নেবে। এটা একটা টিপস শেয়ার করছি, অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, তাদেরকে বলছি। কিছুটা নুন দিয়ে নেবে, দিয়ে শুকনোই মশলাটা গুঁড়ো করার চেষ্টা করবে, দেখবে খুব ভালোভাবে শুকনো মশলাটাই গুঁড়ো হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি আমি ঠিক মশলাটা শুকনো গুঁড়ো করার পর কীরকম গুঁড়ো হয়ে যাচ্ছে। খুব বেশি টাইম লাগবে না, মশলাও গুঁড়ো হয়ে যাবে আর ভালোভাবে প্লেনও হবে মশলা বাটার পর। আর এই মশলার মধ্যে আমি রসুনও দেবো, কিন্তু এটা গুঁড়ো করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কীরকম গুঁড়োটা হচ্ছে। মশলাটা আমি দুবার মানে বাটার পর ঠিক এইরকম গুঁড়ো হয়েছে।
আর একবার বেটে নিলে মানে প্রায় প্লেন হয়ে যাবে। এরপরে তোমরা জল দিয়ে নেবে। তো ওই মশলাটা জল দিয়ে বাটবে, দেখবে পুরোপুরি প্লেন হয়ে গেছে আর মশলাও খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এরপরে আমি মশলাটা জল দিয়ে বেটে নেবো, তারপরে ফিরে আসছি ভিডিওতে। তো আমি এখন সবজি টবজি কেটে নিয়েছি। সকালের টিফিন তো করতে হবে, তো সকালের টিফিনে আছে সবজি ডাল, আর আছে মেথি শাক, পেঁয়াজকালি, বেগুন আলু দিয়ে ভাজা। তো এখন আমি ওই দিয়ে খেয়ে নেবো ভাতটা। তোমরা কে কি সকালে টিফিন করলে জানিও। আমি প্রায় সকালে ভাতই খাই, তো আমি খেয়ে নিই। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে আমাদের দুপুরে রান্নার মধ্যে মানে দুপুরে খাবারের রেসিপি হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে আর মাছের ঝাল। মাছের ঝালটা হোক, তারপর দেখাচ্ছি তোমাদের।
এইটা হলো মাছের তরকারি, কাঁচা টমেটো আর বড়ি দিয়ে। আজকে দুপুরের রান্না আমাদের কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। এই দেখো বড়ি, ঘরে বানানো বড়ি, সেদিনকে সেই বড়ির ভিডিও দিয়েছিলাম, ওই বড়ি দিয়ে মাছ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে ঝাল করেছি। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
দুপুরের খাওয়া দাওয়া আমার শেষ হয়ে গেছে, এখন আমি রোদে বসে রোদ পোয়াচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, মানে ভুলে গিয়েছি আমি। যাই হোক, কী তরকারি হয়েছিল সব তো জানোই তোমরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর সেরকম কিছু শেয়ার করার মতন কিছু নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।